জুতার ভিতর টাকা রেখে দিলাম। জুতাটা পরিষ্কার করার জন্য এক মুসি ভাইকে দিব। টাকাগুলো ভিতরেই থাকবে। এরপর দেখব উনি টাকাগুলো ফিরিয়ে দেন কিনা। আজকে ওনার মানবিকতা পরীক্ষা করা হবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ভাই, এটা কার? আপনার?
হ্যাঁ হ্যাঁ।
কাজ করবেন? জুতাটা একটু পরিষ্কার করে দিবেন। আমি আসতেছি। হ্যাঁ,
প্রথম পত্নী
10 মিনিট হয়েছে। কত টাকা?
30টা 30টা।
দেন। আমার কিছু টাকা হারাইছে, পাইছিলেন? এই যে এখান থেকে আসার সময় কিছু টাকা, 1600-1700 টাকা।
না, এইখানে তো
হ্যাঁ, এখানে টাকা পড়ছে?
না, জুতা দিয়ে তো আপনি দিকে চলে যাবেন।
ও
জুতা দিয়ে যান গেছে, জুতাটা কালি কোন
বুঝছি, হ্যাঁ, এখন খুঁজে পাইতেছি না আর কি।
দেখেন
আপনি পান নাই না?
না।
আচ্ছা ঠিক আছে।